নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। বাচ্চা কাচ্চা বলতেছে কফি খাবে, কফি খাবে। আমার এত টাকা নাই ভাই, যাদের নুন আনতে পান্তা শেষ তাদের আর কফি। বলছে এত খাই খাই করো না তো, আমি বানিয়ে দেবো, যদি এভাবে পছন্দ হয় তাহলে খেয়ে নেবে, আর না হইলে নাই। চেষ্টা করছি আসলে সুন্দর করে চাটাকে কফি বানিয়ে ফেলতে। দেখতে থাকুন আপনারা সবাই, অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, দারুণ স্বাদ খেতে। তো দেখুন বন্ধুরা, আমি হচ্ছে প্রথমত এটার টেবিল চামচের দুই চামচ চা পাতা দিব, দুই চামচ। এটাকে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়েছি, একটু ভাজা ভাজা হয়েছে। এখন দিয়ে দেবো চিনি। এর মধ্যে আঁচটা কমিয়ে চিনি আপনি পরিমাণ মতো দিবেন, এক চামচ, দু চামচ, তিন চামচ। এই দেখুন, এটা সুন্দর করে পাঁচ মিনিট ধরে ভাজতে হবে চিনি আর চা পাতা দিয়ে। এক কথায় চিনি আর চা পাতি দিয়ে ক্যারামেলের মতো তৈরি করতে হবে। এই দেখুন বন্ধুরা, ক্যারামেলটা কত সুন্দর। আর একটু ফুটতে হবে। এই দেখুন বন্ধুরা, ক্যারামেলটা কত সুন্দর, কালারটা একটু দেখুন, দারুণ কালার কিন্তু ক্যারামেলের, একেবারেই দারুণ বলবেন। এই দেখুন, আমার ঘরে যদি কোনো বড় লোক আসে বা দামি ব্যক্তিরা আসে, আসলে আমি কফি খাওয়াতে পারবো না, এভাবে কফি তৈরি করে খাবো। এই যে ক্যারামেলটা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। এই দেখুন দুধ কাপ, এক কাপ দিলাম, দুই কাপ দুধ দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো জল, জলও দিতে হবে দুই কাপ। এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ দানা, দুই টুকরো দারচিনি আর দুই টুকরো লবঙ্গ। দেখুন বন্ধুরা, গরিবের কফি হয়ে গেছে। বাচ্চারা খেতে চাইলে কত কি যে করতে হয় বিশ্বাস করুন, মানে বুদ্ধির কোনো শেষ নাই, এত বুদ্ধি করতে হয় সবসময় কি টাকা পয়সা থাকে বলুন, আমরা যারা গরিব মানুষ। তো হয়ে গেছে আমার কফির কালারটা একটু দেখুন কত সুন্দর, না দেখলে বিশ্বাস হবে না। আর সবচেয়ে বড় কথা, ঘেরান হচ্ছে অপূর্ব একেবারেই। আমি হচ্ছে কেতলিতে ঢেলে নেব। এ দেখুন, আমি আসলে এই জন্য কাছে রাখছি দেখানোর জন্য কেমন হয়েছে, তাই একেবারে অসাধারণ। কে কে খাবেন চলে আসুন, না হয় কিন্তু একেবারে মিস করে যাবেন। অসাধারণের চেয়ে অসাধারণ কালার। আমাদের গরিব মানুষ যারা, তাদের আর এটা হচ্ছে কফি কিনতে হবে না এত টাকা দিয়ে। সবাই আমার ভিডিওটা ফলো করবেন এবং সুন্দর করে যখন মনে চাবে তখনই এই কফি বানিয়ে খাবেন, দারুণ স্বাদ। আর বাচ্চা কাচ্চা খুশিতে, জামাই জামাই খুশিতে একেবারে নাচতে থাকবে। তাহলে বন্ধুরা, আমার সন্ধ্যার নাস্তা রেডি, এখন হচ্ছে খেয়ে নেব। এই যে হচ্ছে গরিবের কফি, দেখুন কত সুন্দর, একটু কালারটা দেখুন, দারুণ কিন্তু কালার।
আর আজকে হচ্ছে আমি সাথে বানিয়েছি, এই দেখুন পাউরুটি বানিয়েছি নিজের হাতে, ফুলে ফেপে এক। দেখুন কত সুন্দর বন্ধুরা, এটা আসলে আমার ছোট ভিডিওতে রিলসে দেওয়া আছে, অবশ্যই প্রতিভা কিচেনে দেখবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে ওখানে দেখবেন, আর ফেসবুক ফলো দিয়ে অবশ্যই দেখবেন। এই দেখুন কত সুন্দর, মানে আজকের সন্ধ্যাটা একেবারেই জমে গেছে। ভিতরটা একটু দেখিয়ে দেই, ভিতরটা না দেখালে বুঝতে পারবেন না, আমার নিজের হাতে। এই দেখুন একেবারে সফট সফট, এই দেখুন একেবারে সফট সফট সফট, এই দেখুন কত সুন্দর।
বন্ধুরা, এটা খেতে অসাধারণ হয়েছে, এটা খুব খুব বেশি ভালো হয়েছে বন্ধুরা, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন।
এভাবে ঘরে বন্ধুরা অবশ্যই কফি বানিয়ে খাবেন, না খেলে কিন্তু অবশ্যই মিস করবেন। আর প্রতিবাদীর চ্যানেল ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন ভালোবেসে। চুপি চুপি দেখলে হবে না, অবশ্যই ভালোবেসে আশীর্বাদের হাত দিয়ে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। সবাইকে শুভ সন্ধ্যা।